Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব এমএস অফিস এক্সেলের মধ্যে জাস্ট এখানে যে ডেটাটা রয়েছে ভালো করে লক্ষ্য করুন। আজ আমরা শিখব, যেমন এখানে দেখুন computer Bangla class private limited লেখা রয়েছে, জাস্ট এক্সাম্পল, এবং এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, স্টাফ নেম রয়েছে এবং মন্ডে থেকে আরম্ভ করে সানডে মানে সপ্তাহে সাতটা দিনই কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে পি লেখা রয়েছে মানে Present, এ লেখা রয়েছে মানে Absent. এরপর ধরুন আপনি যে অফিসে কাজ করছেন বা আপনার বস হতে পারেন বা আপনার স্কুলের টিচার হতে পারেন, আপনাকে বললেন যে এখানে প্রত্যেকজন কতদিন Present রয়েছে এবং কতদিন Absent রয়েছে সেটা টোটাল করে আমাকে বলো, মানে টোটাল Present এবং টোটাল Absent কে কতদিন রয়েছে সেটা আমাকে বলো। এবার এখানে দেখা গেল আপনার পাঁচ হাজার, ছ হাজার বা হাজার হাজার ডেটা আছে, মানে হাজার হাজার জনের নাম আছে, প্রত্যেকজনের কতজন Present কতদিন রয়েছে বা কতজন Absent কতদিন রয়েছে, এটা কিন্তু আপনার পক্ষে একটা একটা করে করা সম্ভব নয়। বা এটা আমি উইকলি করেছি, হতে পারে আপনার মান্থলি ডেটা, হতে পারে ইয়ারলি ডেটা, মানে বছরে কতজন Present রয়েছে, কতজন Absent রয়েছে, কতদিন কতদিন করে এটা আপনাকে আপনার বস হতে পারে বা আপনার স্কুলের টিচার হতে পারে, আপনাকে যদি বলে, সেটা আপনি শর্টকাট একটা ট্রিক্স আছে, সেই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা এখানে তৈরি করে দিতে পারবেন যে এখানে কতজন Present রয়েছে এই বছরে বা সপ্তাহে বা মাসে এবং কতজন Absent রয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা আপনি কিন্তু ভালোভাবেই করে দিতে পারবেন এক ঝলকের মধ্যে। সেটা কিভাবে করবেন সূত্রটি আপনারা খাতায় লিখে নেবেন, আমি এটা দেখাবো, জাস্ট ভালো করে বুঝুন, আপনাদের সূত্রটি জাস্ট লিখে নেবেন। যেমন এখানে দেখুন আমি এখানে টোটাল Present বের করব এবং টোটাল Absent দুটোই বের করে কিন্তু আপনাদের দেখাবো, তার জন্য আমি এই সেলগুলোকে ফাঁকা রেখেছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, প্রতিদিন প্রতিটি ভিডিও দেখতে থাকুন। চলুন দেরি না করে এই সুন্দর কাজটি আমরা শিখে ফেলি। এর জন্য আমরা এখানে জাস্ট সূত্রটি লিখব, সেটা হলো ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর আমরা লিখব count, C O U N T, count লেখার সাথে সাথে দেখুন এখানে চলে আসবে Countif. তো এই Countif এটাতে আপনারা ডবল ক্লিক করবেন, এইভাবে চলে আসবে, ইকুয়াল দিয়ে Countif প্রথম বন্ধনী চলে আসবে। এরপর আপনাকে কি করতে হবে, জাস্ট যে ডেটাগুলো, মানে আপনার যদি উইকলি হয় তো সপ্তাহে সাতটা দিনই আপনাকে সিলেক্ট করতে হবে, যদি আপনার ইয়ারলি হয় তো ইয়ারলি সেরকমভাবে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি এখানে সিলেক্ট করছি, প্রত্যেকটা দিন আমি এখানে সিলেক্ট করলাম, জাস্ট একজনের ডেটা আমি করছি, রাজ রয়, এর ডেটাটাই আমি এখানে করব। তারপরে ড্রাগ করে দিলে প্রত্যেকের ডেটা চলে আসবে। তো এরপরে দেখুন এখানে চলে এলো, এই সেলগুলোকে আমি সিলেক্ট করলাম, মানে সি থ্রি থেকে I three পর্যন্ত চলে এলো, কেমন? এই যে I three সেলের নাম্বার, আর এই যে সি থ্রি মানে সি থ্রি থেকে I three data মানে সেলগুলোকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর আমি এখানে কমা দেব, কমা দেওয়ার পর ডবল ইনভার্টেড কমা দেব। এরপর আমরা লিখব Present বের করব, তা পি লিখব, তার জন্য এই যে পি, আমরা এখানে যে পিগুলো লিখেছি সেই পি একটা লিখব। এরপর আবার ডবল ইনভার্টেড কমা দেব, এরপরে প্রথম বন্ধনী ক্লোজ করব।
শিফট টিপে জিরো, প্রথম বন্ধনী ক্লোজ করলাম। দেখুন সূত্রটা ভালো করে খাতায় লিখলেন, ইকুয়াল দেবেন কাউন্ট if, এরপর সেল নাম্বারগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে ড্রাগ করে, এরপরে আপনাকে কমা দিতে হবে, ডবল ইনভার্টেড কমা, তারপরে পি লিখতে হবে, যেহেতু Present বের করবেন কত মানে কতদিন রয়েছে Present, তার জন্য পি লিখবেন, আবার ডবল ইনভার্টেড কমা দেবেন, প্রথম বন্ধনী ক্লোজ করবেন, এরপর আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। দেখুন এখানে বেরিয়ে গেল টোটাল Present, মানে তিন দিন রয়েছে এই ব্যক্তি, যেমন এখানে একটা পি রয়েছে, এখানে একটা পি রয়েছে, আর এখানে একটা পি, তিন দিন রয়েছে। এরপর প্রত্যেকজনের বের করতে গেলে জাস্ট আপনি এইভাবে ড্রাগ করে দেবেন, প্লাস চিহ্নটা আসবে, এইভাবে আপনি ড্রাগ করে দেবেন। দেখুন এখানে বেরিয়ে গেল কে কতদিন Present রয়েছে। যেমন আমি একটা দেখাচ্ছি, এখানে দেখুন পাঁচ, এখানে পাঁচটা Present, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই যে পাঁচটা Present, ঠিক আছে। এটা তো Present বের করলেন। এরপর Absent কি করে বের করবেন, ওই একই পদ্ধতি, আমি এখানে জাস্ট দেবো সেলটাকে সিলেক্ট করে ইকুয়াল লিখবো, এরপরে কাউন্ট if লিখবো, এখানে কাউন্ট if লিখবো, এই একই সূত্র, এতে ডবল ক্লিক করবেন। এরপরে আপনাকে দিতে হবে জাস্ট এই সেলটিকে সিলেক্ট করতে হবে, এই সেলটিকে সিলেক্ট করলেন, ঠিক আছে, টোটাল প্রেজেন্টের ঘরটা ছেড়ে দেবেন, এই এই জাস্ট আপনার যে ডেগুলো রয়েছে সেই ডে পর্যন্ত সিলেক্ট করবেন। এরপরে আপনাকে এখানে কমা দিতে হবে, একইভাবে ডবল ইনভার্টেড কমা দিলেন, এরপর লিখবেন এ, আবার ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপর আপনাকে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ব্র্যাকেট ক্লোজ করলেন, এরপর এন্টার দেবেন। দেখুন এখানে টোটাল Absent বেরিয়ে গেল চার, মানে চার দিন Absent আছে। এরপর এটাকে আপনি ড্র্যাগ করে দিন, দেখুন এখানে বেরিয়ে গেল। যেমন এখানে আমি একটা জাস্ট এইটা দেখাচ্ছি, এই যে এইটা তিনটে Absent দেখাচ্ছে, তার জন্য দেখে নিই আমি তিনটে Absent ঠিকঠাক দেখাচ্ছি কিনা। এই যে একটা দুটো তিনটে Absent দেখাচ্ছে, বাকি Present, ঠিক আছে। তাহলে এই ব্যক্তি প্রত্যেকজনের বেরিয়ে গেল যে এর তিনজন মানে Present রয়েছে আর তিন দিন Present রয়েছে, চার দিন Absent রয়েছে। একইভাবে এই ব্যক্তি, এই যে আকাশ সাহা, এই ব্যক্তি চার দিন Present আছে এবং তিন দিন Absent আছে। তো এইভাবে প্রত্যেকের Present Absent বা হতে পারে অন্যান্যভাবে অন্যান্য ডেটা আপনি কিন্তু এইভাবে কাউন্ট if করে এই ফর্মুলার মাধ্যমে সেটাকে পার্টিকুলার আইডেন্টিফাই করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও প্রচুর মানে সূত্রের ভিডিও আসবে, প্রচুর এক্সেলের অনেক ট্রিক্স আসবে। জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিও। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আসে, চ্যানেলটিকে ফলো করুন।